আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের খামারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের। আমাদের খামারের যেই হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো বিক্রি করার জন্য আজকের এই ভিডিওটা করা। তো এতদিন আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে বিভিন্ন জায়গা থেকে মানুষ ফোন দিয়ে জানতে চাচ্ছিল যে বাচ্চাগুলো বিক্রি করবো নাকি চীনা হাঁসের বাচ্চা। তো আমি এতদিন সবাইকে না করছিলাম, কারণ আমরা ছোটো অবস্থায় বাচ্চা বিক্রি করি না। ছোটো অবস্থায় বাচ্চা বিক্রি করলে বাচ্চাগুলো নিয়ে আর টেকানো সম্ভব হয় না আর কি। তো আমি চাই না আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে এই বাচ্চাগুলো কেউ বড় করতে না পারুক বা মারা যাক, এটা সবারই খারাপ লাগে। তো আমরা মোটামুটি আমাদের খামারে <coughs> অনেকগুলো বাচ্চা রেডি করছি, বড় করছি। এখানে 1 থেকে 5 মাস বয়সের মধ্যে যে বাচ্চাগুলো আছে, বিভিন্ন ধরনের বাচ্চা আছে বিভিন্ন ক্যাটাগরি, এই বাচ্চাগুলো আজকে বিক্রি করব। তো এই জন্য আজকের ভিডিওটা করা। তো আমি বলবো যে আপনারা আমাদের খামারে এসে যার যেই সাইজের, মানে বিভিন্ন সাইজের এখানে বাচ্চা আছে, যার যেই ধরনের বাচ্চা পছন্দ হয় আইসা দেখে নিতে পারবেন। তো আমাদের খামার লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মনোহরদী থানা, আলুয়াকান্দি গ্রামের মধ্যে আর কি। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিনের মধ্যেও দেওয়া থাকবে নাম্বার। আপনাদের যদি পছন্দ হয়, <clears throat> বাচ্চা দেখে পছন্দ হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করে। তো আরেকটা কথা বলে রাখি যে অনলাইনে আমরা বাচ্চা ডেলিভারি দিই না, সরাসরি খামারে এসে দেখে নিয়ে যেতে হবে আর কি। একদম সুস্থ সবল বাচ্চা দেখতেই পাচ্ছেন। আর আমাদের খামারের বাচ্চাগুলো সবগুলা ভ্যাকসিন কমপ্লিট করা, যে ডাক প্লেগের যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করা ইতিমধ্যেই সব। দেখেন বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন কতটা অ্যাক্টিভ, চঞ্চল। আমাদের রানিং ডিম পাড়া হাঁসও আছে, প্রায় 40টার মতো এখন রানিং ডিম পাড়তেছে বা ডিমে তা দিতেছে আর কি। তো এখন বাচ্চা মোটামুটি অনেকগুলো হয়েছে, কেউ ছেলে আর কি বিক্রি করে দেব। তো যারা কেনার ইচ্ছুক তারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ ভিডিওটা দেওয়ার পরে ইনশাল্লাহ আশা করি বেশি সময় লাগবে না, বিক্রি করার পরে আবার ফোন দিলে আর কি দিতে পারবো না, এটাই আর কি। আপনারা দেখে নিজে আসা তারপরে খামার থেকে চুজ করে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।